কমন একটি খাবার হচ্ছে ভুনা খিচুড়ি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার ভুনা খিচুড়ি। আর এই খিচুড়ির মাংসগুলো হবে নরম এবং সফট, যা তৈরি করা খুবই সহজ। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে নিয়েছি সুগন্ধি চিনি গুঁড়া পোলাও চাল। আর চালটা প্রথমে মেপে নিব। চালটা আপনারা মেপে যদি রান্না করেন তাহলে রান্নাটা কিন্তু আরও সহজ হবে। যে কোনো কাপ দিয়ে আপনারা মেপে নিতে পারেন। এখানে 2 কাপ পরিমাণ আমি এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। চালটা খুব ভালো করে ধুয়ে তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে রাখবো। তারপরে এখানে নিয়েছি 1 কাপ পরিমাণে মুগ ডাল। 2 কাপ চালের জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে মুগ ডাল ব্যবহার করেছি। তারপরে ডালটাও আমি খুব ভালো করে আগে টেলে নেব। আর এমনভাবে টেলে নেব যেন ডালটা কোনো পুড়ে না যায়, কালারটা দেখতে সুন্দর থাকবে এবং ডালের ভাজাটাও সুন্দর হবে। তো লো আঁচে আমি ডালটা খুব ভালো করে ভাজা করে নিয়েছি। তারপরে পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। অন্য একটি পাত্রে আমি পরিমাণ মতো রেগুলার রান্নার তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন এখানে অ্যাড করেছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি গরুর মাংস। আপনারা এই রান্নাটা গরুর মাংসের পরিবর্তে খাসি বা মহিষের মাংস দিয়ে রান্নাটা করতে পারেন। তো একটু ভাজা করে নেওয়ার পর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছি আমার ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়া। এই গরম মশলা গুঁড়াটা আমি কিছুদিন আগে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর এখানে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। দিয়ে সবগুলো উপকরণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম। অনেকটা পানি উঠে এসেছিলো, ওই পানিটা ভালো করে শুকিয়ে তারপরে এখানে আবার ভালো করে কষিয়ে তারপর 2 কাপ পরিমাণে এখানে অ্যাড করছি গরম পানি। গরম পানিটা দিয়ে ভালো করে রান্না করার পর যখন এরকম পর্যায়ে থাকবে ঝোলটা, ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি মুগ ডাল। তারপরে দিয়েছি জয়ফল জয়ত্রী গুঁড়া, সামান্য পরিমাণে এখানে দিয়েছি টালা জিরে গুঁড়া। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম ডাল দেওয়ার পর। তারপর এখানে অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা চাল। আর চালটা দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজা করে নিতে হবে। যখন এরকম ভালো করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 6 কাপ পরিমাণে পানি। আর গরম পানিটাই দিতে হবে, যেহেতু এখানে আমি আগেই মেপে দিয়েছিলাম চাল এবং ডাল 3 কাপ পরিমাণ আমার হয়েছিল, তাই 3 কাপ পরিমাণে চাল ডালের জন্য এখানে 6 কাপ পরিমাণে পানি দিয়েছি। আর আপনারা যদি আরেকটু ঝরঝরা করে রান্না করতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা 5 কাপ দিলেই হবে। তারপরে এখানে এক এক করে আমি দিয়েছিলাম স্বাদ মতো লবণ, ঘি আর দিয়েছিলাম কাঁচামরিচ। দেওয়ার পর যখন পানি আর ঝোলটা এরকম সমপরিমাণ হয়ে গেছে ওই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো 10 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে তারপরে দমে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন। এভাবে রান্না করে দেখবেন খেতে ভালোই লাগে।